আমাদের জন্য অনেক বড় একটা গুড নিউজ।
Make you blood.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি, সবাই বাসার সবাই অনেক বেশি ভালো,
আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি না রাদিয়া?
কারণ অনেক বেশি একটা মানে আমাদের জন্য অনেক বড় একটা good news.
Make you blood very
good নিউজটা কি জুথি, আমার তো লজ্জা লাগতেছে বলতে, লজ্জা না আসলে মানে মজা করতেছি আর কি, অনেক খুশির একটা খবর।
ওকেও মজা করতেছে। আলিজি, আলিজি ওকে? আলিজি আমরা একটা গুড নিউজ শেয়ার করব।
হ্যাঁ, সো আকসার আকসার সাথে গুড নিউজটা হচ্ছে আকসার সাথে প্লে করার জন্য,
তো আলিজি অনেক খুশি। না হয় নাই তো, আইদা আইদা আকসা, তারপর হচ্ছে আলিজে, তিনজনের হচ্ছে।
হ্যাঁ তিনজন হয়েছে বেজুর, সো জোড়া করতে হবে তাদের ফ্রেন্ড এক একজন।
হুম
আমি বলতেছিলাম এটা আর কি, আকসার সাথে প্লে করতে আলিজা চলে আসছে, এখন আলিজেরও তো ফ্রেন্ড দরকার প্লে করার জন্য, সেজন্য আমি আমাকে সে উদ্যোগটা নিতে হলো।
হুম আলিজের মাম্মি, আলিজের মাম্মি নিচ্ছে না তুমি নিচ্ছে এটা বলো আগে।
হ্যাঁ না, আমি আলিজের মাম্মির পর এখন উদ্যোগটা আমি নিলাম।
আলিজে সত্যি না কি ঘটনা তুমি বলো তো আলিজে?
হুম, আর আমার মেয়েরা অনেক বেশি খুশি, সবাই আসলে অনেক বেশি খুশি, কারণ রুফি রাদিয়ার একটা ফ্রেন্ড খুব দরকার, মানে একটা বোন দরকার।
স্পেশালি হ্যাঁ সবাই খুশি, রাদিয়া অনেক খুশি।
রাদিয়া তো কন্টিনিউয়াস বলে, আকসা, তারপর সবাই তো দেখছে আকসা চলে গেলে রুফি অনেক কান্নাকাটি করে।
রাদিয়া বসে তুমি সিট করো।
আবার আমি কিন্তু জোর করে সেজন্যই আলিজে আর আলিজের মাম্মিকে রেখে দিছি, কারণ আল্লাহর রহমতে আমাদের বেবি আসলে তারপর যেতে দিব, নাহলে আমার মেয়েরা খুব কান্নাকাটি করবে, খুব আপসেট থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাদের একটা বেবি দরকার, বেবি সিস্টার বা বেবি ব্রাদার যেটাই হোক।
যেটা আল্লাহ খুশি হয়ে দেখ, এখনো আমরা জানি না আসলে কি আসবে, তাই না রাদিয়া আলিজের বেবি?
সো আমার কাছে মনে হলো যে গুড নিউজটা শেয়ার করা দরকার, কারণ অনেক আপুরা কিন্তু ইতিমধ্যে গ্যাস করে ফেলছে, কারণ একটু একটু তো বোঝা যায় আসলে শরীরের চেঞ্জ, সবকিছু মুভমেন্ট সবকিছু বোঝা যায়।
আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, এটা আমাদের ফ্যামিলির জন্য অনেক বড় গুড নিউজ, কারণ আল্লাহ খুশি হয়ে আসলে যেটা দেয় সেটাতেই খুশি।
হ্যাঁ না, তবে একদম দোয়া করে আল্লাহর থেকে দোয়া করে এবার নিয়ে আসছি। আমার আসলে ইচ্ছে ছিল না, যদি ইচ্ছা থাকতো তাহলে তো রাদিয়ার পরপরই হয়তো আরেকটা বেবি নিয়ে নিতাম।
আর তোমার তো বয়স কমই আছে, এটা তো সমস্যা নেই।
এটা সমস্যা না, তারপর ইচ্ছে ছিল না, আবার অনেক সময় ইচ্ছে ছিল, আমার তিনটা মেয়ের খুব শখ ছিল। সো দেখি আল্লাহ কি দেয়, এখন মেয়ে ছেলে আল্লাহ যেটা খুশি হয়ে দেয়।
তো এখন এইটাই। আসো তুমি খালামুনিকে জ্বালাইতেছো, আমার কাছে আসো।
তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমি এখন সুস্থ আছি। মা, আমি তো মানে যখন অসুস্থ ছিলাম তখন আম্মা বলছিল আর কি, আমি যখন নিউলি প্রেগনেন্ট তখন দেশ থেকেও ঘুরে আসছি, আম্মা বলছে, আপু বলছে, ওদের হাতের রান্নাও খেয়ে আসছি। তো আমি আসলে এবার খুব লাকি।
হ্যাপি, তারপর আমার ভাবি সবাই অনেক সাপোর্ট করছে।
আলিজে তোমার জন্য সঙ্গে আনা হইতেছে,
আর হ্যাপি তো কন্টিনিউয়াস রান্না বান্না সবকিছু, হ্যাপিকে অনেক অনেক ভালোবাসা। সে আমার এই প্রেগনেন্সিতে আসলে বোন, বোনকে ছাড়া মানে পার পায় না এটা আর কি। তো লাকি আগে আমাকে অনেক হেল্প করছে, আর এইবার আমি বিশেষ করে হ্যাপির খুব হেল্প পাইছি।
আর আলিজের সঙ্গে আনা হইতেছে,
রান্না বান্না করে একদম আমাকে উপরে খাবার দিয়ে আসতো। সো এই দিনগুলো আসলে আমি কখনো ভুলবো না, বোন সেজন্য করছে।
বুঝছিস আলিজে?
হুম।
এখন তোমার বোন যে ভাই বোন যে আসবে,
আলিজে,
রাদিয়ার জিজ্ঞেস করো রাদিয়া খুশি কিনা।
Radia, are you happy?
তোমার মাম্মির যে বেবি আসবে, নিউ বেবি,
হুম,
New বেবির জন্য ওয়েট করতেছো?
আলিজের সাথে আলিজের সাথে খেলবে।
সে তো প্রত্যেকদিন জিজ্ঞেস করবে কখন আসবে কখন আসবে।
আর আলিজের জ্বালানি দেখো।
আমি তো বলতে বলতে একদম টায়ার্ড, মানে খুবই এক্সাইটেড।
রাদিয়া তুমি এক্সাইটেড? তুমি সবাইকে বলো যে মাম্মির জন্য সবাই দোয়া করবা তোমরা।
বলবা মাম্মির জন্য সবাই দোয়া করবা, বলো pray for my mummy.
Okay okay.
হ্যাঁ সবাই প্রে করে। আলিজে কত ইম্পর্টেন্ট একটা কথা বলতেছি।
আলিজে তুমি তোমার জন্য সব ব্যবস্থা নেওয়া হইলো আর তুমি অ্যাংরি
ঘুম চলে আসছে।
হুম।
হয়ে গেছো, ব্যাপারটা তো বুঝলাম না। আর সবাই তো দেখছেনি ভিডিওর মাঝখানে আলিজের, আলিজে কিন্তু মাশাআল্লাহ অনেক চঞ্চল,
না ওর ঘুম চলে আসছে মাশাআল্লাহ, অনেক লক্ষ্মী আর খুবই চঞ্চল। তার মতো যদি জ্বালানি হইতে পারে, মানে আমার বেবি যদি এত জ্বালায় তাহলে আমি একদম শেষ।
স্লিপি।
কারণ আমি আমার আসলে ওইরকম এক্সপিরিয়েন্সও নাই।
আলিজের কাছে দিয়ে দিবা, আলিজের কাছে দিয়ে দিবা। ইয়েস ইয়েস, বলো বাবাই,
আমি তো ওরে বাবারি কথা বলতে পারবো না।
বলো বাবাই মাম্মি।
হুম।